তো হ্যালো গাইস, কেমন আছেন? আজকে আমি একটা ব্লগ বানাবো দেখে তাড়াতাড়ি সকালে উঠে পড়লাম। তো এখন আমরা ফ্রেশ হব, ফ্রেশ ট্রেশ হয়ে দেন আপনাদের সাথে আমরা এখন ফিরবো। তারপর আমরা চলে গেলাম ব্যালকনিতে। আর ব্যালকনির দৃশ্যটা রাতে যেরকম হয় আর কি গাইস, এইটা আপনাদের দেখানোর জন্য আমি ব্যালকনিতে নিয়ে আসলাম। পাশের যে নদীটা এবং কি গাড়ি ঘোড়া লাইটিং এর রাত্রের দৃশ্যটাই হয় অন্যরকম। তো আমি এইটাই দেখানোর চেষ্টা করছিলাম গাইস। তো এখন আমি আমার বিছানাটা উঠিয়ে নিলাম, উঠিয়ে নিয়ে যেখানে রাখা হয় ওইখানে রেখে দেব। এটা না আমার কাজ, আমি নিজেই করি, কাউ করতে দিই না গাইস। তো এখন আমি এটা রেখে দেবো রান্নার রুমে। তো আমার বেডটা রাখা শেষ। তো এখন গাইস এখন আমি মুখ টুক ধোবো এবং মুখ টুক ধুয়ে এরপর ফ্রেশ হয়ে মুখ ধোয়া শেষ। এখন আমি এটাকে তলে দিয়ে ভালো করে মুছে টুছে তারপর রেডি হবো অফিসে যাওয়ার জন্য। তো গাইস ফাইনালি কিন্তু আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে যাব। তো চলেন গাইস, এখানে এসে দরজাটা খুলে নিলাম, আনলক করে নিলাম। তারপরে এটাকে এই কার্ডটা যদি এখানে পাঞ্চ করি তাহলে কিন্তু ডোরটা আমাদের খুলে যাবে। তো এটাই দেখাই গেলাম, লিফটের জন্য অপেক্ষা করছিলাম লিফটটা। তো আজকে আমার ফার্স্ট ব্লগ, তো সবাই আমার একটু সাপোর্ট করবেন এটাই। তো এইখানে কথা বলতে বলতে দেখি লিফট এসে পড়েছে। তো লিফট দেখি ফাইভ তলায় এসে পড়েছে গাইস। তো এখন লিফটে আমরা ঢুকবো, দেন আপনাদের সাথে আমরা লেক্সে ফিরবো। লিফটে ঢোকার পর আমরা গ্রাউন্ড ফ্লোরে ট্রিপ দিলাম, আর এখন আমরা যাবো একদম নিচে, যেখানে আর কি আমি সাইকেল রাখি। তো এখান থেকে সাইকেলটা নিয়ে তারপর ব্লগটা কেমন হচ্ছে সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। আমি কিন্তু আজকে আপনার ফার্স্ট ব্লগ করছি আপনাদের জন্য, তো কেমন কি হয় এটা অবশ্যই বলবেন। তো এটাই আমি আর কি বলতে চাইছিলাম। তো আজকে আমি এই যে এখানে দেখতে দেখতে দেখি লিফট এসে পড়েছে। তো নিচে নিচে যে দেখি রান্না বান্না হয়েছে বিয়ের। তো এটা আমাদের মনে করেন ফ্লাইটে একটা বিয়ে হচ্ছে। তো আমরা এখন চলে যাব, চলে যেয়ে দেন আপনাদের সাথে আমরা হোটেলের দিকে, আর হোটেলে যেয়ে নাস্তা নাস্তা করবো। তো গাইস হোটেলে কিন্তু আমরা এসে পড়েছি, আর খাবারটা অর্ডার দিয়েছি, খাবারটা আসতেছে হয়তো। তো ফাইনালি কিন্তু আমার খাবারটা এসে পড়েছে, আমরা খাবারটা খেয়ে দিয়ে দেন খাবার খাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো এখন আমরা আবার উদ্দেশ্য দেব আমার দোকানের দিকে। তো আমি রিটার্ন কিন্তু এসে পড়েছি গাইস। তো এখন আমি যাব আমার দোকানটা খুলতে। তো এখান থেকে বেরিয়েছি পর ভাই বললো যাবো একটা ভিডিও করে কাছে, তারপর আমি ভাইয়ের কাছে মোবাইলটা দিলাম। তারপরে এই তারপর আমি তাদের দোকানে ঢুকলাম, তাদের দোকানে অনেক ফল ফুল বেচে, তো এগুলো দেখাচ্ছিলাম গাইস। তো এনাদের দোকানের নাম হচ্ছে সিজন বেস্ট। তো এটাই আমরা দেখাচ্ছিলাম। ভাই বলছে যে কী করছো, আমি বলছি যে একটা ব্লগ করতেছি গাইস। তো এটা দেখাচ্ছি। তো এরপর আমরা আমাদের দোকানে চলে, এই দোকানে ঢোকার পরই হয়তো সবাই ভাববো যে এই দোকানে ঝড় হয়েছিল, হয়তো আসলে কোনো ঝড়ই হয় নাই। এই দোকানে আর কি এরকম কাজের ক্ষেত্রে এরকম হয়। তো দেখেন আমার দোকানের অবস্থাটা কি, জাস্ট আপনাদের দেখাচ্ছি গাইস। দেখেন দোকানের অবস্থাটা কি, এইখানে ওইখানে তাণ্ডবের মালের মতো পড়ে রয়েছে। বুঝছে যে তাণ্ডবের মতো ঘূর্ণিঝড় কোনো এসে আমার দোকানটা পুরো উলট পালট করে দিচ্ছে, আসলে কিছুই না। দেখেন এখানে মাল ওইখানে মাল, তো আমি এটাই দেখাচ্ছি। দেখেন মালের কোনো অভাব নাই গাইস, এইখানে ওইখানে ছড়ানো ছিটানো, এগুলো আমার এখন গোছাতে হবে, তাই আপনাদের সাথে আবার ফিরবো। তো গাইস মালটা কিন্তু গুছিয়ে ফেলেছি আমরা, তো এখন আপনাদের সেটা আমরা দেখাবো। দেখেন কি সুন্দরভাবে মালটা আমরা কিন্তু গুছিয়ে ফেলেছি। তো আগে যেরকম আসলে দেখেন এখন কিন্তু সেরকম নাই, গুছিয়ে ফেলেছি পুরাটাই। তো গোছা কিন্তু গাইস আমরা ছাদে এসে বললাম, আর ছাদে এসে দেখি যে ছাদে কেউই নেই, তখন বললাম যে একটু ভিডিও করি। তো ভিডিওটা করতেছি, আর আকাশের ভিউটা কোনো অনেক অনেক জোস। তো এখানে আমি একটু নিচের সাইডের বাইরের যে ভিডিওগুলো ওগুলো করতেছিলাম। আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর লাগছে আমার, তাই আমি ভিডিওটা করছি। তো এরপর আমরা চলে গেলাম একটা গাছের ভিডিও নিতে, যেটা অনেক সুন্দর একটা ফুল গাছ। এখানে আমি প্রায় আসি, এখানের কিন্তু অনেক ইটা বাতাস আর আকাশের ভিউটা দেখে আমার অনেক ভালো লাগে। তারপর বিল্ডিংগুলো ভিডিও করতেছিলাম এবং কি নিচেও দেখতেছিলাম যে রাস্তাটা যে অনেক উঁচা, আমি আসছি নয়তলার উপরে। তো দেখেন গাইস, তো এখন গাইস আমরা কিন্তু এখন নিচে চলে যাব। তো আমরা এখন আমাদের যে বালতিটা ওইটা নিয়ে নেব হাতে। এই বালতিটা করে আমি দৈনিক এখানে কাপড় চোপড় রোদ দিতে আসি, এই জন্য যাই ছাদে ওঠা হয়, না হলে হয়তো ওঠা হয়তো না, আর এত সুন্দর পরিবেশও দেখা হইতো না। তো এখন এখন কিন্তু আমি লিফটে উঠে পড়েছি, আর লিফটে থেকে আমরা পাঁচতলায় সবাই আসছি, তো আরও নিচে আসবো। তো গাইস আমার এই ভিডিওটা, তো এখন গাইস কিন্তু আমরা খাবার খেতে যাবো, লাঞ্চ লাঞ্চটা করে দেন আপনি। তো লাঞ্চ করতে এসে বলেছি, আর এখানে নিয়েছি ভাত, তারপর নিয়েছি লেবু।
তারপর কিন্তু গাইস আবার শোরুমে এসে বললাম, আর শোরুমে যে রাতের ভিউটা ওইটা আপনাদের দেখাচ্ছি যে কীরকম। তো এইটা কিন্তু আমাদের শোরুম, আর এটা দেখাচ্ছি যে কীরকম আছে শোরুমটা। তো সকালে দেখছেন কেমন আর এবং রাত্রে কেমন দেখতেছেন এইটা কমেন্ট করুন অবশ্যই। এটা গোছাইতে আমার দুই ঘন্টা লাগছে গাইস। তো এটা গোছাইতে গোছাইতে আমরা তো তো গাইস বাসায় কিন্তু এসে বলছি, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।